Hello guys, welcome to back my YouTube channel Amar swapner bari। আজকের আমরা নিয়ে চলে এসেছি দেগঙ্গার মধ্যে 3.5 কাঠা জায়গার উপরে ফুল কমপ্লিট একটা ব্র্যান্ড নিউ বাড়ি, দেগঙ্গা পলিটেকনিক্যাল কলেজের একদম পাশে। আপনার টাকি রোড আছে, টাকি রোড থেকে হেঁটে 1 থেকে 1.5 মিনিটের পথ। আপনার বাড়ির সামনের রাস্তাটা পেয়ে যাচ্ছেন 8 ফুটের। এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন একদম নিউ, এখন অবধি বাড়ির প্লাস্টার অবধি করা হয়নি, নিচে মেঝে অবধি করা হয়নি। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম নিউ বাড়ি, এখন ইউজ হয়নি। এই প্রপার্টিতে আপনি পেয়ে যাচ্ছেন দুটো বেডরুম প্লাস একটা বারান্দা পেয়ে যাচ্ছেন বড় মাপের। এই প্রপার্টিতে পেয়ে যাচ্ছেন কিচেন সমেত একটা বড় মাপের ডাইনিং রুম। আপনাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছো, নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন প্রপার্টি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। অল কমপ্লিট আপনি এই প্রপার্টিতে জলের লাইনও পেয়ে যাচ্ছেন। এই প্রপার্টির দাম রাখা হয়েছে মাত্র 30 লাখ। আপনি টাকি রোডের একদম পাশেই পেয়ে যাচ্ছেন এটা দেগঙ্গাতে। আপনার প্রপার্টি থেকে হেঁটে গেলে পরে 1 থেকে 1.5 মিনিট লাগে, সেটা আমি আগেও বলেছি। এটা চলে যাচ্ছে আপনার কিচেন রুম। কিচেন রুমের সঙ্গে অ্যাটাচ করা আছে ডাইনিং, প্লাস সাইড থেকে আপনার সিঁড়িঘর রয়েছে ছাদে যাওয়ার জন্য। এখানে একটা বেসিন রয়েছে, ওটা একটা সাবমার্শাল রয়েছে দরজার পাশে। কারেন্টের লাইন, জলের লাইন অল কমপ্লিট করা আছে। ডাইনিং রুম থেকে বেরিয়েই দরজা খুলেই দেখতে পারলাম যে সামনেই একটা টিউবওয়েল রয়েছে। টিউবওয়েলের পাশেই পেয়ে যাচ্ছেন আপনি নর্মাল একটা বাথরুম। বাথরুমে আপনার সাবার থেকে শুরু করে জলের লাইন অল কমপ্লিট করা আছে। বাথরুমটা আপনি নর্মাল বাথরুম পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ডাইনিং রুম, সাথে অ্যাটাচ রয়েছে কিচেন রুম। এটা হচ্ছে আপনার সিঁড়িঘর। সিঁড়ি থেকে আমরা ছাদের দিকে যাব, চলো ছাদে যাওয়া যাক। এটা হচ্ছে ছাদে যাওয়ার দরজা। এই প্রপার্টির আপনার চারতলা অবধি প্ল্যান পাস করা আছে, তো আপনারা চাইলে পরে এটাকে দোতলা, তিনতলা যা খুশি আপনারা করতে পারেন। আপনি এখানে একটা ট্যাঙ্কও পেয়ে যাচ্ছেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট। Bye bye.